হ্যাঁ, আগামী কয়েকদিনের যেটা আজকে আমাদের গতকালকে যে নিম্নচাপ ছিল, সেই নিম্নচাপটা আজ সকালে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এই গভীর নিম্নচাপ আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর আর আমাদের উড়িষ্যা কোস্টের কাছেই, উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ কোস্টের কাছেই এর সেন্টার আছে। পুরী থেকে আপনার দক্ষিণ পূর্ব দিকে 70 কিলোমিটার দূরে এর কেন্দ্রীভূত আছে এটা। আর এর আগামী 24 ঘন্টায় এটা মানে আগামীকাল সকালের মধ্যে পুরীর কাছাকাছি এটা উড়িষ্যা কোস্ট ক্রস করার সম্ভাবনা আছে। তো এর যে প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের উপরে কেবল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হবে, সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। ভারী বর্ষার তেমন সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গে এর প্রভাবে নেই। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি সব জায়গাতেই হবে। মূলত আমাদের এর প্রভাবে যেটা সতর্কতা জারি করা হয়েছে সেটা হচ্ছে মৎস্যজীবীদের জন্যে। মৎস্যজীবীদের আগামী 21 তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে, কারণ আমাদের উপকূল অঞ্চলে এবং বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের আমাদের উত্তর পশ্চিম এবং সেন্ট্রালে, এটা ওয়েস্ট সেন্ট্রালে, সেটাতে আপনার স্কোয়ালি ওয়েদার থাকবে। আর উইন্ড স্পিড 35 থেকে 45 আমাদের পশ্চিমবঙ্গের উপকূলে, আর 45 থেকে 55, গাস্টিং 65, এটা আপনার আমাদের বঙ্গোপসাগর সমুদ্রের গভীর সমুদ্র এলাকায় হওয়ার সম্ভাবনা আছে। তার জন্যে মৎস্যজীবীদের আগামী 21 তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে।